আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে দেখতে পাচ্ছেন আমি সুপার ক্লে দিয়ে ফ্লাওয়ার বানিয়ে নিয়েছি। তো চলুন শুরু করা যাক। এই যেগুলো বানাতে আমার লাগছে সুপার ক্লে। এটা আমি সবুজ রঙের সুপার ক্লে, আঠা, এই যে কাঠি আর এরকম আরেকটা সাদা ক্লে নিয়ে নিয়েছি। তো এখন এই যে কাঠিতে আমি সুন্দর মতন একটু পরিমাপ করে ভেঙে নিচ্ছি। আমি দুইটা রজনীগন্ধা স্টিক বানাবো এই কারণে। এই যে দেখতে পাচ্ছেন এখন আমি এই সবুজ ক্লেগুলো দিয়ে সুন্দর মতো একটু এই কাঠিটাকে পেঁচিয়ে নিব, যাতে এটা রজনীগন্ধা স্টিকের নিচের অংশটা হয় আর কি। তো এই যে এখন আমি সাদা রঙের ক্লেটা নিয়ে নিয়েছি, এটা দিয়ে আমি ফুলের পাপড়িগুলো তৈরি করব। রজনীগন্ধার স্টিক কিন্তু সবুজ রঙের নিচের অংশটা হয় আর পাপড়িগুলো সাদা হয় ফুল, আমরা সবাই জানি। তো এই যে এরকম আমি হাতে চাপ দিয়ে দিয়ে একটু লম্বা লম্বা করে রেখে দিচ্ছি। তারপরে যখন আমার পাঁচটা হয়ে যাবে তখন এরকম আমি চাপ দিয়ে সুন্দর মতো পাপড়ির শেপ দিয়ে নিব। এরকম আঙ্গুলের উপরে রেখে এই কাঁটা দিয়ে একটু চাপ দিলেই সুন্দর রজনীগন্ধার পাপড়ির মতন হয়ে যাবে আর কি। তারপর যখন আমার পাঁচটা হয়ে গিয়েছে, এই যে দেখুন এটা আমি সুন্দর মতো জোড়া লাগিয়ে দিচ্ছি। এটা জয়েন করলেই হয়ে যাচ্ছে একটা করে রজনীগন্ধার ফুল। এই যে দেখতে পাচ্ছেন সুন্দর মতন আমার ফুলটা তৈরি করা হয়ে গিয়েছে। এই যে দেখুন আমি আঙুল দিয়ে একটু চাপ দিয়ে বাঁকা করে দিচ্ছি, রজনীগন্ধার পাপড়িগুলো একটু বাঁকা বাঁকা হয় সেজন্য। এই যে দেখতে পাচ্ছেন এরকম আমি ফুলগুলো বানিয়ে নিব, একটা স্টিকে যে কয়টা লাগবে আর কি। এই যে দেখতে পাচ্ছেন আমার স্টিক। এখন আমি এই স্টিকের মধ্যে এরকম ছোট ছোট কলি বানিয়ে নিয়েছি, পাঁচ ছয়টা মতন এরকম। তো এখন আমি কলিগুলো লাগিয়ে দিচ্ছি এর সাথে। এই যে দেখতে পাচ্ছেন সুন্দর মতন আমি কলিগুলো আগে অ্যাটাচ করে দিব, তারপর এর সাথে আমি ফুল লাগাবো। রজনীগন্ধার স্টিকের প্রথমে কিন্তু এরকম কলিই থাকে, আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন। এই যে দেখুন আমার কলিগুলো লাগানো হয়ে গিয়েছে। এখন আমি একটা একটা করে ফুল লাগিয়ে দিব। হ্যাঁ, এই যে দেখুন এটা আপনার চোখের আন্দাজে বুঝে নেবেন আর কি কেমনভাবে আমি আটকে দিচ্ছি। এখানে কিন্তু আঠা দিয়ে একটু চেপে চেপে আটকে দিতে হবে, তাহলে এই ফুলগুলো খুলে যাবে না। এই যে দেখতে পাচ্ছেন আমি সুন্দর মতো সব কয়টা ফুল যে কয়টা বানিয়েছি স্টিকে যে কয়টা থাকবে আর কি সে কয়টা আমি জোড়া লাগিয়ে দিচ্ছি। এই যে দেখুন সুন্দর মতন এটা আমি আটকে দিয়েছি। আমার স্টিকটা প্রায় হয়েই গিয়েছে। তো এই যে কেমন লাগতেছে, আপনারা কি ক্লে দিয়ে এরকম ফুল বানিয়েছেন আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। হ্যাঁ, এই যে আমার হয়ে গিয়েছে এটা স্টিক। তো আমি আরেকটা বানিয়ে নিয়েছি অফ ক্যামেরায়, এখন আপনাদের সাথে শেয়ার করতেছি। কেমন হয়েছে বলেন তো। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন।